হয়েছে। তো সবাই যুক্ত হয়ে যায় প্লিজ। আবারও চলে আসলাম দ্বিতীয়বারের মতো। তো সবাই প্লিজ যুক্ত হয়ে যায় ভাইরা আমার। তো আজকে কিছু মেন বিষয় নিয়ে আলোচনা করা হবে, কিছু ফানি কন্টেন্ট নিয়ে আলোচনা করা হইবে। আপনারা তো অবশ্যই যুক্ত হবেন প্লিজ। প্লিজ সবাই যুক্ত হয়ে যায় ভাইরা আমার, প্লিজ লাইভে সবাই যুক্ত হয়ে প্লিজ ভাইরা আমার। আপনারা দুই একজন যুক্ত হলে তো আমি মেন বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি, তাই না? আপনারা সবাই যুক্ত হয়ে যাই। কালকে লাইভটা ডিলিট করে দিতে হয়েছে, কারণ একটু সমস্যা ছিল। সমস্যার কারণে আমরা লাইভটা ডিলিট করে দিয়েছি, আর লাইভটা পর্যাপ্ত সময় পর্যন্ত করতে পারি নাই। আজকে মানে ভাবছি যে আজকে আমরা লাইভ করব 20 মিনিট বা 30 মিনিটের মতো লাইভ হবে। আপনাদের দোয়া ভালোবাসায় লাইভ আরো এগিয়ে যাব আমি ভিডিও নিয়ে। তো আজকে আমার চ্যানেলে দুইটা ভিডিও আপলোড হয়েছে, তো সবাই ট্যাপ ট্যাপ। তো প্লিজ সবাই লাইভে যুক্ত হই ভাইরা আমার। আপনারা লাইভে যুক্ত হয়ে যাই, ভালো লাগবে। আপনারা যদি লাইভে যুক্ত কেউ না হন তাহলে তো আর আমার ভালো লাগবে না। আপনারা লাইভে যুক্ত হন প্লিজ ভাইরা আমার, লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে, লাইভে যুক্ত হই ভাইরা আমার। প্রতিদিন দিন সন্ধ্যা 6:30টার দিকে 7টার ভিতরে লাইভ কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা সবাই যুক্ত হই, মানে সবাই যুক্ত প্লিজ, সবাই লাইভে যুক্ত হই। শীতের ভিতরে লাইভ করাটা রিস্ক হয়ে যায়। তো আমি এখন আছি ঘরের ভিতরে, তো সবাই যুক্ত হয়ে যায়। ঘরের ভিতরে কেউ নাই, হাঙ্গামো মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকও নাই। আপনারা যদি যুক্ত হন ভালো লাগবে, প্লিজ সবাই যুক্ত হই, প্লিজ সবাই যুক্ত হই ভাইরা আমার, লাইভে যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হই, লাইভে যুক্ত হই। দাঁড়ান ভাইরা আমার।
সবাই লাইভে যুক্ত হই প্লিজ, প্লিজ সবাই লাইভে যুক্ত হই। আপনারা লাইভে যুক্ত না হলে আমার মন খারাপ থাকবে। আপনারা যদি যুক্ত, মনটা আরো একটু ভালো হবে যে আমার দর্শক আমার লাইভে যুক্ত হয়েছে। সবাই যুক্ত হই, মানে ফানি কমেন্ট করা হবে, ফানি কমেন্ট করবেন, তার উত্তর দেবো আমি। প্লিজ সবাই লাইভে যুক্ত। ভাই আমার ভাই দুইটা ভাই যুক্ত হয়েছে ভাইয়া, আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দেবো আমি। আপনারা যে যে প্রশ্ন করেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা ভালো মানে কমেন্ট করবেন আমি উত্তর দেবো। আর আমার আজকে আমার কিছু কন্টেন্ট জগতের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম কালকে, কিন্তু সে টাইমটা পাই নাই। তো আমি যখন মানে ভিডিওটা ইউটিউবের জগতের ভিডিও শুরু করি, আমার এলাকায় 5-6 জন মানুষ আছে, তারা বলে হোদাই পাগলামি করস কে, মোবাইল পাইছো আর পাগলামি করো। তাদের কথা মানে বুঝতেছি না, পাগলামি ভাবে আমার এই ল্যাব ভিডিও করি সেটাতে পাগলামি ভাবে। তো ভাবুই যখন সফলতা একদিন পাবো তখনই তারা বলবে যে গ্রেট, তুই সফল হয়েছিস, তুই কি এগিয়ে গেছিস। তখন মানে তাদের ওগুলো তো আপনারা জানেনই যে কিছু শুরু করতে। Ruksana Khatun, is your name? আমার নাম হচ্ছে শ্রাবণ। রুকসানা খাতুন কমেন্ট করছে is your name. আমার নাম মোহাম্মদ শ্রাবণ, আমার বাড়ি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা। তো রুকসানা খাতুন আপনার বাসা কোথায় প্লিজ জানিয়ে যাবেন। রুকসানা খাতুন আপনার বাসা কোথায়? রুকসানা খাতুন আপনি কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেবো, সমস্যা নেই। ফানি ফানি কমেন্ট করবেন, মজার মজার কমেন্ট করবেন, উত্তর দিয়ে দেবো। রুকসানা খাতুন সবাই লাইভে যুক্ত হই প্লিজ। হ্যাঁ, রুকসানা খাতুন কমেন্ট করছে নওগাঁ জেলা কোন থানায়? নওগাঁ জেলা কোন থানায়? জেলায় যারা যারা।